সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে একটি প্রশ্ন আসছে আমার কাছে। প্রশ্নটা হলো, আল কোরআনে সালাত সম্পর্কে আলোচনা করার জন্য শরীয়তের দোহাই না দিয়ে আল কোরআন থেকে সালাতের নিয়ম কানুন বলুন। সম্মানিত ভিউয়ার্স, আপনি প্রশ্ন করেছেন, প্রশ্ন করার জন্য মারহাবা, কমেন্টসে লিখছেন। তো এই প্রচলিত সালাত আর হইল আল কোরআনের সালাত ভিন্ন জিনিস, এই জন্য কোরআনের সালাত তারা মানে না দেখে তারা সালাতকে নামাজ বলে। আমরা অসংখ্য আলোচনা করেছি এই ব্যাপারে, তারপরও আজকে যেহেতু আপনি প্রশ্ন করছেন আমরা আলোচনা করব। মহান আল্লাহ সতেরো নম্বর সূরার বারো নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, অকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসিলা, আমি আমার এই বিষয়গুলি বিস্তারিতভাবে কী করছি, ব্যাখ্যা করে দিয়েছি। এই সতেরো নম্বর সূরার নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ইয়াহদি লিল্লাতিহি আকওয়াম, তোমাদেরকে এটা সত্য সঠিক পথ দেখাবে। এই কথাটা ছয় নম্বর সূরার একশো পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে আসছে। এই কোরআন মোবারকপূর্ণ হিসেবে আমাদের কাছে আল্লাহ কী করছেন, নাজিল করেছেন এবং বিস্তারিতভাবে আল্লাহ কী করছেন, তার বিধানগুলি ব্যাখ্যা করেছেন। তো শরীয়তের দোহাই না দিয়ে আল কোরআন থেকে সালাতের প্রমাণ দিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আপনারা যে প্রশ্ন করছেন প্রশ্নের উত্তরের জন্য ধন্যবাদ। আমি আরও বলি, এখানে কথাটা যেটা আসছে, আল্লাহ যেটা বলছেন এই সাতান্ন নম্বর সূরা সতেরো নম্বর আয়াতের মধ্যে, কাদ ফাসসালনাল, এখানে এটা আসছে কাদ বাইয়ান্না লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাকিলুন, আমি আমার আয়াতগুলি কি করছি, সুস্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছি। দেখুন, কোরআন যদি আপনি দেখেন অসংখ্য আয়াতের মধ্যে পাবেন, বিরাশিটা আয়াতের মধ্যে পাবেন আকিমুস সালাত অথবা ইউকিমুনাস সালাত। তো আকিমুস সালাত আর ইউকিমুস সালাত, এই আকিম শব্দটার অর্থ হলো প্রতিষ্ঠা করা। কোনো কিছু প্রতিষ্ঠা করতে গেলে আপনি যদি আমি একটা উদাহরণ দিয়ে যদি বোঝানোর চেষ্টা করি, আমি যদি একটা বাড়ি বানাবো বলি তাহলে কিন্তু বাড়ি হয়ে যায় না। এই বাড়ি বানাইতে গেলে আপনার যে কাজগুলি আছে এটা বিস্তারিত বলে সময় নষ্ট করার দরকার নেই। কেন বাড়ি বানাইতে গেলে যখন বলবেন যে আমি একটা বাড়ি বানাবো, তখন বাড়ি বানাইতে গেলে আপনার যেই ইনস্টলমেন্টগুলি লাগবে, এই প্রত্যেকটা ইনস্টলমেন্টগুলো, এই প্রত্যেকটা ইনস্টলমেন্ট কিন্তু, এই প্রত্যেকটা আইটেমই কিন্তু আর্টিকেলস কিন্তু আপনার এই কথাটার মধ্যে আসে, আমি একটা বাড়ি বানাবো। কি আসে? টাকা লাগবে, আপনার বাড়ি বানাতে গেলে রড, সিমেন্ট, জায়গা, এমন প্রত্যেকটা জিনিসই কিন্তু এই শব্দের মধ্যে আসবে। তো আল্লাহ যখন যেখানে এই কথা বলছেন ইউকিমুনা সালাত আকিমুস সালাত, তখনই কিন্তু আপনার রুকু, সিজদা, কিয়াম, পবিত্রতা, আহ্বান এগুলি সব আসবে। তো এখন আল্লাহ এইগুলি যেমন আপনাদেরকে বলি, আপনি যেটা বলছে ওসিয়াবাকা ফাতহির, তুমি তোমার কাপড়, তোমার তোমার পোশাক কি করো, পরিষ্কার করো। এটা চুয়াত্তর নাম্বার সূরার তিন চার নাম্বার আয়াতের মধ্যে আসছে। আবার বাইশ নাম্বার সূরার উনত্রিশ নাম্বার আয়াতের মধ্যে আসছে সুম্মা লিয়াকদু তাফাসাহুম, তোমরা তোমাদের শরীরের যত রকমের অপরিচ্ছন্নতা আছে কি করো, সব পরিষ্কার করে দাও। আবার যদি আপনি মনে করেন এখন সালাত আদায় করবেন, তখন আল্লাহ কি বলছেন সালাতের জন্য পাঁচ নম্বর সূরা মায়াদার আটান্ন নম্বর আয়াতের মধ্যে, বাষট্টি নম্বর সূরা নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওয়া ইজা নাদাইতু লিস-সালাত, তোমরা সালাতের জন্য কি করবে, আহ্বান করবে। সালাতের জন্য তোমরা কি করবে, আহ্বান করবে। তারপরে আপনি যখন সালাতের জন্য মনস্থির করবেন তখন আল্লাহ যে কথাটা বলছেন সালাতের জন্য যখন দাঁড়াবে, ওয়াইজা কুমতুম ইলা সালাত, যখন তুমি সালাতের মধ্যে দাঁড়াবে তখন কি করবে, ফাগসিলুহু উজুহাকুম। ফাগসিলু, এই যে উজু অর্থ এই যে অজহু চেহারা, এখানে ফাগসিলু শব্দটা না থাকলে কিন্তু আমরা অন্য কিছু বুঝতাম। যেহেতু এখানে ফাগসিলু শব্দটা আসছে দোয়া, তাইলে আমরা চেহারাকে দোয়ার কথা বুঝলাম, হাতকে দোয়ার কথা বুঝলাম, মাথা মাসে আমার কথা বুঝলাম, পা মাসে আমার কথা বুঝলাম। তাহলে হাত, চেহারা, পা এগুলি আমরা কি করব, কোরআন ভিত্তিক আমরা এই চারটা জিনিস কি করব, যখন সালাতের মধ্যে দাঁড়াবো, যেহেতু এখানে সালাত শব্দটা আসছে তখন আমরা করে নিব। তো এখন কোরআন থেকে কিন্তু আমরা এই জিনিসগুলি পেয়ে গেলাম। তারপরে মহান আল্লাহ যেটা বলছেন, যেমন দুই নম্বর সূরার একশো চব্বিশ পঁচিশ নম্বর আয়াতের মধ্যে, একশো আটান্ন নম্বর আয়াতের মধ্যে, আবার বাইশ নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াতের মধ্যে যে কি করতে হবে, সালাতের জন্য হ্যাঁ ঘর পরিষ্কার রাখতে হবে, ঘর নির্ধারণ করতে হবে। আমরা যেটা বলি মসজিদ, এই মসজিদ শব্দটা সিম জাল দাল এই যেভাবে আসছে শব্দটা যেটা আসছে, যেখানে সিজদা করা হয়, মসজিদ কোনো ঘরের নাম লেখা থাকে না। আমি যে ঘরের মধ্যে সিজদা করব এটা সিজদার স্থান, এটাকে আমরা কি করব, পাক পবিত্র রাখবো। আল্লাহ বলছেন ইব্রাহিমকে আল্লাহ ইয়া দিয়েছেন। তাহলে মসজিদ আমরা কি করব, সালাত আদায় করব। আবার দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর সূরা আল বাকারার একশো চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কিবলা নির্ধারণ করতে বলছেন। আবার যদি আপনি দুই নম্বর সূরার একশো আটত্রিশ নম্বর আয়াত দেখেন, অকুমুনিল্লাহি কানিতিন, এখানে বিনয়ের সহিত দাঁড়াতে বলছে। আবার যদি উনচল্লিশ নম্বর আয়াত দেখেন, আল্লাহ যেভাবে আপনাকে শিখাচ্ছে ওইভাবে আপনাকে কী করতে বলছে, সালাত আদায় করতে বলছে। আবার যদি আপনি চব্বিশ নম্বর সূরার একচল্লিশ নম্বর আয়াত দেখেন, আল্লাহ বলছে প্রত্যেকে জেনে নিয়েছে তাদের সালাত তাসবিহ তাহলিল আদায়ের পদ্ধতি। তাহলে আমরা আল্লাহ যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন ওইভাবে আমরা কি করব, সালাত আদায়ের প্রশিক্ষণ নেব। তারপরে আপনি যদি এই কাজগুলির পরে আপনি যখন সালাতে দাঁড়াবেন, আল্লাহ যেটা বলছেন ইব্রাহিম সালামুন আল্লাহ ইব্রাহিমের যে মুসাল্লাহ, অত্যাহাদ মাকামা ইব্রাহিমা মুসাল্লাহ, ইব্রাহিমের মুসাল্লাটা কি ছিল? ইব্রাহিম ছয় নম্বর সূরার উনাশি নম্বর আয়াত অনুযায়ী কি করছেন, সালাতে দাঁড়িয়ে সেটা ঘোষণা দিচ্ছিলেন। তো আমি সালাতে দাঁড়িয়ে ঘোষণা দিব আল কোরআন থেকে। তাহলে আল্লাহ বলছেন কি, যখন তুমি কোরআন থেকে পাঠ করবে তাহলে তুমি কি করবে, কোরআন থেকে যখন তুমি পাঠ করবে, ওই যা কারাতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তুমি কি করবে, আল্লাহর কাছে আশ্রয় চেয়ে নিবে। তাহলে তেইশ নম্বর সূরার ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত অনুযায়ী আমরা কি করব, আল্লাহর কাছে রাব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন হিসাবে আমরা আশ্রয় এবং প্রশ্রয় চেয়ে নিব। তারপরে আমরা কি করব, ইব্রাহিমের অনু মুসাল্লাহ অনুযায়ী আমরা কি করব, ঘোষণা দিব এই ছয় ছয় নম্বর সূরার উনাশি নম্বর আয়াত অনুযায়ী ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতার। আচ্ছা, এনে আরেক পাগল, তরিকার পন্থীর আরেক পাগল, সে বলতেছে এ অজহর তো চেহারা, তাহলে আল্লাহর চেহারার সাথে আপনার চেহারা মাআজ আল্লাহ। এই এইখানে আমি কি বলবো, নিশ্চয় আমি ওই সত্তার দিকে ওই ওই সত্তার দিকে আমি কি করব, মোতায়াজ্জি হব, যিনি আমার সমস্ত সকল কিছুর আইন এবং বিধানের মালিক, যিনি আমার বিচার দিনের মালিক, যিনি আমার হায়াত এবং মৌতের মালিক, যিনি আমার সৃষ্টির মালিক, যিনি সকল কিছুর সৃষ্টির মালিক, ওনার আইন এবং বিধান মানার দিকে আমি কি করব, মোতায়াজ্জি হব, মনস্থির হব। আচ্ছা, এই ঘোষণা আমি দেব। তারপরে আমি আমার যে সালাত মহান আল্লাহর জন্য, এই ঘোষণা আমি সালাম আল্লাহ মুহাম্মদের অনুসারে অনুসারে দেব। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আর আমি আদিষ্ট হয়েছি আমি যেন প্রথম মুসলিম হিসাবে নিজেকে আল্লাহর কাছে উপস্থাপন করতে পারি। আমার সালাত, আমার জীবন মরণ সব কিছু আমার কোরবানি একমাত্র আল্লাহর জন্য। তাইলে সুন্নত, নফল, ওয়াজিব, মুস্তাহাব এগুলি নবীর জন্য, এই কথাটা বলাই শিরক। কোনো সুন্নত, নফল, ওয়াজিব সালাত নামে কোনো সালাত কোরআনের মধ্যে নেই। আপনি দুইটি সালাত চার নম্বর সূরা নিসার একশো দুই নম্বর আয়াত অনুযায়ী কী করবেন, প্রতিষ্ঠা করবেন এবং যুদ্ধক্ষেত্রে থাকলে, বিপদে থাকলে, সমস্যায় থাকলে আপনি কিভাবে আদায় করবেন, এটাও আপনার আপনার কী করছে এখানে প্র্যাকটিক্যালিভাবে সালামুন আলা মুহাম্মদের মাধ্যমে বলে দিচ্ছে। আবার চার নম্বর সূরা নিসার একশো তিন নম্বর আয়াতের মধ্যে আপনি নিরাপদে থাকলে কিভাবে দুইটি সালাত কি করবেন, আদায় করবেন, এই কথাটাও কি করছেন আল্লাহ কোরআনে বলে দিয়েছে। আপনার প্রচলিত শরীয়তের কোনো দরকার আল কোরআন মানে সালাতের জন্য নেই, সালাতের জন্য চারশো আয়াত আছে সম্মানিত দিয়ে আসছে। তারপরে আপনি যখন কি করবেন, সালাতের মধ্যে দাঁড়াবেন, তখন আপনি দাঁড়ানোর জন্য আহ্বান করার জন্য বললাম, দাঁড়ানোর জন্য দাঁড়ানোর আগে আল্লাহর অলহিয়াতের ঘোষণা দিবেন, আল্লাহ আকবার অথবা আল্লাহি আকবার অথবা রাব্বুন আল্লাহ আপনি বলবেন, যেটাই বলবেন। অনেক ভাই আছে বারবার এক কথাই বলে আপনি আল্লাহ আকবর বলেন, ভাই আপনি আল্লাহ আকবর না বলে আল্লাহি আকবার বলুন অথবা রাব্বুন আল্লাহ বলুন, আপনি বলুন সমস্যা নাই, কিন্তু আপনি সালাতে দাঁড়াবেন, সালাতে দাঁড়াইতে হবে। তো দাঁড়ানোর পরে আপনি কি করবেন, উইথ ফুল অফ সাবমিশন আপনি দুই নম্বর সূরা আল বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াতের লাস্টের যে অংশ আছে, এই অংশ অনুসারে আপনি কি করবেন, চব্বিশের চব্বিশ এবং ছত্রিশ নম্বর সূরার যে হাত এবং হাতের যে আমল আছে, হাতের আমল যে হাত যে আল্লাহ যেটা বলছে অদ্মুম ইয়াদাকা, তুমি তোমার হাত তোমার আল্লাহ সাদরিহি বুকে রাখো যেভাবে বলছেন, তাইলে আড়াইশের বত্রিশ চব্বিশের চব্বিশ অনুযায়ী আমরা কি করব, হাত বুকের মধ্যে বাঁধবো এবং আমরা কি করব, হাত বাঁধার পরে আমরা রব্বি আউযুবিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযুবিকা রব্বি আইয়াহদুরুন বলে আমরা কি করব, এই শয়তানের কাছ থেকে দূরে থাকার জন্য, শয়তান যেন আমাদের কাছ থেকে দূরে থাকে আল্লাহর কাছে আসে। তারপরে এক নম্বর সূরার এক নম্বর আয়াত আমরা পড়ব, বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই আয়াত আমরা সম্মানিত ভিউয়ার্স পড়ব। আমরা এগুলি বারবার টপিক দিচ্ছি, আপনারা ঘুরে ঘুরে এই প্রশ্নগুলি করেন, যাই হোক প্রশ্ন করেন, আমরা এর উত্তর দিব। যখন আমরা কোরআনের মূল যে আলোচনা করি, এই সালাত আদায় করি, ওই আলোচনাগুলি ওই জিনিসগুলি আমরা করার জন্য ওই টপিকগুলি আপনারা ভুলেও দেখতে চান না। যুদ্ধের টপিক, রাষ্ট্র পরিচালনার টপিক, হ্যাঁ এই সমস্ত যে গুমরাহি শাসক আছে তাদের কাছ থেকে কিভাবে আমরা বাঁচতে পারবো, আল কোরআন ভিত্তিক কীভাবে তাদের সাথে আমরা মোকাবেলা করব, ওই টপিকগুলির সামনে আপনারা কখনো যান না। দিলে একটা লাইকও না, একটা কমেন্টসও না, বড় জোর দশজন পাঁচজন একেরে না পারতে আহা কি যে টপিক করছে, বুয়া টপিক, সালাতের কথা কেন বলে না। তারপরে আপনি হাত বাঁধার পরে আপনি সূরা ফাতিহা পড়বেন, আপনি আপনার কোরআনের আয়াত অনুযায়ী আপনাকে যেহেতু আল্লাহ অর্ডার করছেন আল কোরআন ভিত্তিক চাওয়ার জন্য, আপনি আল্লাহর কাছে চাবেন, আপনার মতে আপনি চাবেন, আপনি যা চাবেন তা চাবেন। আপনি চাওয়ার জন্য দুইশো আয়াত আছে আমরা দিচ্ছি, এগুলো পড়বেন। তারপরে রুকুতে যাবেন, আল্লাহ রুকুর কথা বলছেন, রুকুর কথা বাইশ নম্বর সূরা সাতাত্তর নম্বর আয়াতের মধ্যে, আবার আটত্রিশ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতের মধ্যে, তারপরে আপনার তিন নম্বর সূরার তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে রুকুর কথা আছে, রুকু করবেন। তারপরে আপনি যেহেতু দাঁড়ানো থেকে আপনার কি করতে বলছে, সিজদায় যেতে বলছে, রুকু করে আপনি দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি কি করবেন, আপনি রুকুতে সিজদাতে যাবেন, সিজদাতে গিয়ে সেটা আপনি অসংখ্য দোয়া আছে আপনি এগুলি পড়বেন। এই দোয়াগুলি আপনার কি করতে হবে, পড়তে হবে। দোয়া রুকুতে যদি আপনি দোয়া পড়েন, এখন এই করলে আপনাদের টপিক অনেক বড় হয়ে যাবে, তাও রুকুর রুকুতে দোয়াগুলি কথা বলি। যেমন সাতাশ নম্বর সূরার আট নম্বর আয়াতের যেটা আসছে ও সুবহানাল্লাহি রাব্বিয়াল আলামিন, প্রচলিত যে আছে সুবহানাল্লাহি রাব্বিয়াল আজিম, এই দোয়া আপনি পড়তে পারবেন না। আমি গত টপিক একটা করছি, যে নামাজ পড়ে আপনি জাহান্নামী হবেন, এই দোয়া আপনি পড়তে পারবেন না। হাত বেঁধে আপনি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা আসমুকা এগুলি পড়তে পারবেন না। হাত বাঁধার পর আপনি যেটা করবেন, আমি বলে আসছি ধারাবাহিকভাবে এগুলি করবেন। তারপরে রুকুতে আপনি এটি পড়তে পারবেন, ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিসালিহিন, তারপরে রব্বি শরহলি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি, এগুলি পড়তে পারেন। উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসিরুন বিল ইবাদ আন্নি মাগলুবুন ফান্তাসির রাব্বিন সুরনি আলাল কাউমিল মুফসিদিন, এভাবে আপনি রুকুতে পড়বেন। আবার সিজদায় গিয়া সেরা আসলাম তুলি রব্বিল আলামিন, এভাবে আপনি পড়তে পারেন। তারপরে ইনতু আজিবুহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, তারপরে আপনি এটাও পড়তে পারেন রাব্বিক ফিরিলি ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিম, এভাবে আপনি পড়বেন। তাহলে আপনি দাঁড়ানো, রুকু, সিজদা সব কিছু কোরআন থেকে কী করলেন, পাইলেন। এভাবে আপনি সেজদা দিয়ে একটা রাকাত একটা রাকাত আপনি কি করলেন, সম্পূর্ণ করলেন। পরের রাকাতের জন্য আপনি আবার দাঁড়িয়ে, যেহেতু আপনি ঘোষণা দিয়ে কি করছেন, সালাতে দাঁড়াইছেন, এবং আবার যেহেতু আপনি নতুন করে কি করেন নাই, পরের রাকাতের জন্য দাঁড়াচ্ছেন, তাহলে আপনার কি করতে হবে, আবার রাব্বি আউযুবিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযুবিকা রব্বি আইয়াহদুরুন বলে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে আলহামদুলিল্লাহ সূরা পড়বেন। তারে তারপরে আপনি কি করবেন, আবার আপনি আপনি চাবেন, আল কোরআন ভিত্তিক আপনি চাবেন, আল কোরআন ভিত্তিক আপনি আল্লাহর কাছে যাবেন, আদেশ নির্দেশ করবেন। তারপরে আপনি যেটা বলেন, চাওয়ার চাওয়ার জন্য কোরআন থেকে বলতে হবে, কোরআনের বাইরে বলা যাবে না। আঠারো নম্বর সূরা সাতাশ নম্বর আয়াত, উনত্রিশ নম্বর সূরা পাঁচচল্লিশ নম্বর আয়াত, কোরআনের মধ্য থেকে আপনার পাঠ করতে হবে। বাহিরে কোনো মানুষের বানানো, কোনো মানুষের কথায় কাজ, এগুলি আপনার কি করতে পারবেন না, করা যাবে না। কোরআন থেকে আপনার দলিল দিয়ে কাজ করতে হবে। আচ্ছা, পরের রাকাতে আপনি যেভাবে যাবেন, তারপরে রুকুতে যাবেন, রুকুতে গিয়ে আপনি বলবেন, তারপরে সিজদায়, তারপর দাঁড়াবেন, দাঁড়ায় সেরে আপনি তাবারাকাল্লাযী বিয়াদিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ইন্নাহু হুয়া সামিউল আলিম আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ, এগুলি আপনি পড়তে পারেন। পড়ার পরে আপনি সরাসরি কী করবেন, সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে আপনি কী করবেন, চাবেন। তারপরে এসে দুইটা সিজদা করার পরে আপনি দুই সিজদার মাঝখানেও কিন্তু আপনার সমান অনুপাতে প্রত্যেকটা জায়গায় সমান অনুপাতে আপনার কী করতে হবে, দোয়া তাসবিহ তাহলিল পড়তে হবে তেত্রিশের আটত্রিশ অনুযায়ী। আমাদের সমাজের মধ্যে দেখা গেছে কি, রুকু মধ্যে মানে রুকু থেকে দাঁড়িয়ে তারা কি করে না, অনেকে তো দাঁড়াই না, আবার দেখা গেছে সেজদা থেকে উঠে আবার বসেই না, না বসে না, সেজদা থেকে বসে রুকু থেকে দাঁড়িয়ে সমান অনুপাতে তাসবিহ তাহলিল আপনার পড়তে হবে। ফাজকুরুল্লাহ কিয়ামা ওয়া কুদা ওয়া আলা যুনুবি, এবং আছে ওয়াকানা আমরুল্লাহি কাদারা মাকদুরা, আল্লাহর ইয়াগুলি প্রত্যেকটা শুনে নির্ধারিত, এনে ছোট বড় লম্বা হাঁটু বাড়ি এগুলি নেই। তাহলে আপনি কি করবেন, এইভাবে শেষ করবেন। শেষ করার পর আপনি বসে আপনার মন মতে যতগুলি দোয়া আছে আপনি কি করতে পারবেন, পাঠ করতে পারবেন। আপনি আমি বলে দেয় দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি ছিয়াশি, তারপরে দুই নম্বর সূরা বাকারার দুইশো পঞ্চান্ন, দুই নম্বর সূরা বাকারার একশো সাতাইশ, একশো আঠাইশ, উনত্রিশ, তারপরে দুই নম্বর সূরা বাকারার দুইশো পঞ্চাশ, এইভাবে আপনি পড়তে পারবেন। তারপরে তিন নম্বর সূরার ছাব্বিশ সাতাইশ, তারপরে দশের দশ, তিন নম্বর সূরার আঠারো, তারপরে আপনি সাতাশ নম্বর সূরার উনষাট নম্বর আয়াত, আবার সাতত্রিশ নম্বর সূরার লাস্টের আয়াত, আবার উনষাট নম্বর সূরা হাসরের তেইশ চব্বিশ পঁচিশ, এই আয়াতগুলি বিশাল অঙ্কে আপনি এগুলি পড়বেন। আপনি এইভাবে আল কোরআন ভিত্তিক দুইটি সালাত কি করবেন, আদায় করবেন। এবং আপনি যেটা করবেন, আপনি সালাত শেষ হওয়ার পরে প্রচলিত যে সালাম আছে, এই সালাম দিলে আপনি শিরক করবেন, এই সালাম দেওয়া যাবে না। আপনার আল্লাহ যেটা বলছে অলি তুকমিল ইদ্দা অলি তুকাব্বিরুল্লাহ আলামা হাদাকুম, আপনার এই সালাত শেষ করার জন্য, ইবাদত শেষ করার জন্য আপনি যেটা বলবেন আল্লাহ আকবার, আল্লাহি আকবার, অথবা রাব্বুন আল্লাহ, অথবা সুবহানাল্লাহ, আপনি বলে কি করবেন, আপনার ইবাদত শেষ করবেন। এইভাবে সম্মানিত ভিউয়ার্স, আল কোরআন ভিত্তিক দুটি সালাত ছয়টা টাইম আপনি কি করবেন, আদায় করবেন। এই ছয়টা টাইমের কথা কিন্তু আল্লাহ দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশি নম্বর আয়াতের মধ্যে, এগারো নম্বর সূরা একশো চোদ্দ নম্বর আয়াতের মধ্যে, বিশ নম্বর সূরার একশো তিরিশ নম্বর আয়াতের মধ্যে, আবার সতেরো নম্বর সূরা সাতাত্তর আটাত্তর নম্বর আয়াতের মধ্যে, আবার আপনার তেহাত্তর নম্বর সূরার দুই তিন বিশ নম্বর আয়াতের মধ্যে, আবার আপনি যদি ছিয়াত্তর নম্বর সূরার ছাব্বিশ নম্বর আয়াত দেখেন, আবার যদি বত্রিশ নম্বর সূরা ষোলো সতেরো নম্বর আয়াত দেখেন, আবার যদি তিন নম্বর সূরা সতেরো নম্বর আয়াত দেখেন, আবার যদি আপনি এই এই বারো নম্বর সূরার ষোলো নম্বর আয়াত দেখেন, তিরিশ নম্বর সূরার সতেরো আঠারো নম্বর আয়াত দেখেন, ছয়টা টাইম দেখবেন আপনি পাওয়া যাবেন। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আল কোরআন ভিত্তিকই আপনি যেভাবে আমাকে প্রশ্ন করেছেন, হ্যাঁ, প্রচলিত শরীয়তের দো'খাই না দিয়ে আল কোরআন ভিত্তিক সালাতের সমস্ত নিয়মকানুন বলুন। আমি আপনাকে সমস্ত নিয়মকানুন কোরআনের আয়াত দিয়ে বলে দিচ্ছি। আশা রাখি আপনি টপিকটা দেখবেন এবং কোরআন ভিত্তিক সালাত আদায় করবেন। সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতুন তয়্যিবা।